এর মধ্যে কি করছিস? স্কুল থেকে এসে খাবি না টাবি না নাকি?
আরে আমি এসে তো পুরো অবাক, এত সুন্দর সুন্দর ব্যাগ তুমি এনেছো আজকে, পুরো ফিদা। আজকে আর খাওয়া দাওয়া হবে না আমার। দারুণ দারুণ ব্যাগ, এটা দেখলেই তো একদম নিতে ইচ্ছা করবে।
হ্যাঁ রে বেটা, কম বেশি করে।
আর সব থেকে ভাল লেগেছে আমার এই কয়েন ব্যাগগুলো, কি সুন্দর দেখো।
একদম একদম। আর সাথেও নিয়ে এসছি দেখ বাবু, দেখ কি সুন্দর সুন্দর।
এগুলো কি
এগুলো তো ছাতা, দেখ দেখ কত ছাতা।
ছাতা এনেছো? ও ওয়াও,
এগুলো কেসিপালের ছাতা আছে, ভালো ভালো কোয়ালিটির ছাতা রয়েছে জানিস বাবু।
কত ছাতা এনেছো, ওয়াও কি দারুণ ছাতাগুলো।
একদম একদম। যার যেটা ভালো লাগবে অবশ্যই করে
উপরে দেওয়া নাম্বারে জলদি জলদি করে বুকিং করে ফেলবে, সবগুলো দারুণ
একদম পেয়ে যাবে, পুরো সব হোলসেল প্রাইসে সব পেয়ে যাবে কিসে?
হোলসেল প্রাইসে।
ওকে, তো চলো এখনকার মতো।
এখন মতো টাটা।